পড়ে নিয়েছো, শেষ হয়ে গেছে পড়া। এবার নেক্সটে আসো, যেটা বললাম দুবাইয়ের জন্য আছে। তো বন্ধুরা, তোমরা যারা শুধু এটাই চাও যে যখন মসজিদের কাজের ভিসা আসবে তখনই আমরা বিদেশে যাব, তাছাড়া আর কখনোই আমরা বিদেশে যাব না, মানে অন্য কোনো কাজে তোমরা বিদেশে যেতে চাও না, শুধু চাও যে মসজিদে যাব, তাও যদি হয় সৌদি আরবে এবং মক্কা মদিনার মধ্যে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের জন্য আমি নিয়ে চলে এসেছি আজ নতুন বছরে মক্কা মদিনার ভিতরে মসজিদ ক্লিনারের কাজ। তো আর দেরি কিসের, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখে নাও, না স্কিপ করে না কেটে, এবং আমার কাছ থেকে নিয়ে নাও সুন্দর একটা নতুন বছরের কাজের উপহার, তাও আবার সৌদি আরবিয়াতে মক্কা মদিনার ভিতরে মসজিদ ক্লিনারের কাজ, এবং স্যালারি খুব সুন্দর, থাকা খাওয়া সব কিছুই সুন্দর। তো জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর সব কিছু জেনে নিই কাজের সম্বন্ধে। তো চলো জেনে নিই আমরা আর বেশি কথা না বাড়িয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে খুশ আমদিদ আমার YouTube channel and Facebook page M M J ইনফোতে। তো বন্ধুরা, আজকের নতুন বছরের দ্বিতীয় দিন এবং দ্বিতীয় দিনেই তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সুন্দর একটা কাজের উপহার, যেটা তোমরা ভিডিওর শুরুতেই জেনেছো যে সৌদি আরবিয়াতে মসজিদ ক্লিনারের কাজ। হ্যাঁ বন্ধুরা, অনেকে মনে এই আকাঙ্ক্ষা, এই তামান্না, এই আশা রাখে যে যদি আমাদের কাছে একটা মসজিদ ক্লিনারের কাজ আসে, মানে মসজিদের কাজ আসে, তো আমরা যাব। এর জন্যে অনেক অনেক কাজ হাতছাড়া করে দেয় বাড়িতে বসে বসে। অনেক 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 দেশের জন্য ভালো ভালো স্যালারি আসে, তবুও যেতে চায় না, শুধু একটা কাজের অপেক্ষা করে, সেটা হলো মসজিদের কাজ। তো সেই মানে অপেক্ষার অবসর ঘটিয়ে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি মসজিদ ক্লিনারের কাজ। শুধু মক্কা মদিনায় নাই, মক্কা মদিনা ছাড়াও, সৌদি আরবিয়া ছাড়াও আমার কাছে আছে দুবাইয়ের ভিসা। তো যদি তোমরা যেতে চাও অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো এই কাজ হচ্ছে মক্কা মদিনার ভিতরে মসজিদের কাজ। সেটা হতে পারে একদম পিওর মক্কা মদিনার ভিতরে হতে পারে, এবং সেটা হতে পারে অন্য সাইডে মসজিদ থাকে সেই মসজিদেও, যদি তোমাদের নসিব ভালো হয়। এক নম্বর কথা, তোমরা তো মসজিদের কাজ পাবেই, এবং যদি তোমাদের তাকদির, তোমাদের নসিব ভালো হয়, তোমরা খুদ মক্কা মদিনার মধ্যেই কাজ পাবে, ঠিক আছে। তো এটা হলো বেসিক্যালি মসজিদ ক্লিনারের কাজ। তো সবার প্রথম আমরা জানবো এই কাজের ডিউটি কত ঘন্টা। তো বন্ধুরা, এই কাজের ডিউটি হচ্ছে বারো ঘন্টা। তো বারো ঘন্টা ডিউটি করতে হবে বন্ধুরা এই কাজের জন্য। এবং এই বারো ঘন্টা ডিউটির পরে আমরা প্রতি মাসে হাজার টাকা, মানে হাজার রিয়াল আমরা স্যালারি পাবো, হাজার সৌদি রিয়াল, যেটা ইন্ডিয়ান টাকা পঁচিশ হাজার প্লাস হয়। প্লাস আমরা খাওয়া ফ্রি পাবো, কোম্পানির তরফ থেকে হোক মসজিদ থেকে হোক, আমরা এই কাজের জন্য খাবার ফ্রি পাবো, ঠিক আছে। আমাদের হাজার টাকা স্যালারি থাকছে, মানে হাজার রিয়াল, যেটা ইন্ডিয়ান টাকা হচ্ছে কত, পঁচিশ হাজার প্লাস।
বাংলাদেশ হলে সেটা হবে তিরিশ হাজারের প্লাস, মানে প্রায় পঁয়ত্রিশ হাজারের কাছাকাছি, এবং যদি পাকিস্তান হয় তাহলে সেটা চল্লিশ হাজারের কাছাকাছি। তো যারাই যেতে চাও অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখো। তো স্যালারি হচ্ছে হাজার রিয়াল, ডিউটি হচ্ছে বারো ঘন্টা, মসজিদ ক্লিনারের কাজ মক্কা মদিনার ভিতরে, ঠিক আছে। আর হচ্ছে থাকা কোম্পানির, দু বছরের এগ্রিমেন্ট দেবে, মেডিকেল ইন্স্যুরেন্স সব কিছুই কোম্পানির। আবার একবার তোমাদের বলে দিই, মক্কা মদিনার ভিতরে মসজিদ ক্লিনারের কাজ, হাজার রিয়াল স্যালারি, খাওয়া কোম্পানির, থাকা খাওয়া মানে সব কিছুই কোম্পানির, ভিসা দু বছরের এগ্রিমেন্ট। আর একটা যেটা মোস্ট ইম্পর্টেন্ট, এই কাজের জন্য শুধু অ্যাপ্লাই করতে পারবে যারা একদম ফ্রেশ। ফ্রেশ মানে যারা কখনো বিদেশে যায়নি, মানে যারা তোমরা বাড়িতে বসে বসে ওয়েট করছো, কোনো দেশে যাচ্ছ না, শুধু তোমাদের জন্যই ভিসাটা আছে, ঠিক আছে। একদম ফ্রেশ, যারা ঘুরে এসছে রিটার্ন তাদের জন্য এই কাজটা নয়, যারা শুধু ফ্রেশ তাদের জন্য এই কাজটা। আর পাসপোর্টের বিষয়টা হলো ইসি এনআর ইসিআর উভয়েই মানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আমি এই পাসপোর্টের বিষয়টা এই জন্যই বারবার বলি, কারণ আমি অনেক ভিডিও বানাই যেটাতে শুধু ইসিআর অ্যাপ্লাই করতে পারবে এমন থাকে না, শুধু এমন থাকে যে শুধু ইসি এনআর অ্যাপ্লাই করতে পারবে। আর যখন দুটোই অ্যাপ্লাই থাকে তখন আমিও বলে দিই মানে দুটোই অ্যাপ্লাই করতে পারবে, তখন বলার কিছু থাকে না। আর যখন থাকে ইসি এনআর তখন আমি আলাদাভাবেই জানাই যে এটাতে শুধু তোমরা ইসি এনআর যাদের পাসপোর্ট আছে তারাই শুধু অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু এই ভিসাটাই, এই কাজটায় যাদের পাসপোর্ট নর্মাল, যাদের পাসপোর্ট ভিআইপি, তারা উভয়েই দুজনেই অ্যাপ্লাই করতে পারবে কাজটা। তো কাজটা খুবই সুন্দর। যারা বাড়িতে বসে বসে চিন্তাভাবনায় ছিলে যে কবে একটা মসজিদের কাজ পাবো, তাও আবার সৌদি আরবিয়াতে, তো তোমাদের জন্য সুবর্ণ সুযোগ, হাতছাড়া করো না বন্ধুরা। আর একটা জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমরা কিন্তু মোবাইল ব্যবহার করতে পারবে না। আমি তোমাদের দুটো পয়েন্ট বলি, আমার কাছে দুটো কাজের ভিসা আছে, ঠিক আছে, সৌদি আরবিয়াতে একটা, একটা দুবাই। দুবাই যে কাজের ভিসাটা আছে মসজিদে, সেটা তোমরা মোবাইল ব্যবহার করতে পারবে কাজের সাইডে। আর যেটা সৌদি আরবিয়াতে আছে সেটাতে তোমরা মোবাইল ব্যবহার করতে পারবে না কাজের সাইডে। এবার তোমরা কোন কাজটায় যাবে সেটা তোমরা নিজেরাই ডিসাইড করে নাও। এবং আমি একটু সাইডে চলে আসি, এবং তোমরা প্রথম যে কাজটার জন্য আমি বলেছি সৌদি আরবিয়াতে, তোমরা সম্পূর্ণ ডিটেলস এখানে কাজের তোমরা দেখতে পাচ্ছ। তোমরা ভালোভাবে কাজের ডিটেলসটা এখান থেকে পড়ে নাও, ঠিক আছে। পড়ে নিয়েছো, শেষ হয়ে গেছে পড়া। এবার নেক্সটে আসো, যেটা বললাম দুবাইয়ের জন্য আছে গাইস, এই যে দুবাই। এবং যে যে তোমরা পিছনে গম্বুজ দেখতে পাচ্ছ মসজিদের। আমি খুদ মসজিদেই কাজ করি বন্ধুরা, আমি এখন নিজে দুবাই আছি এবং এই আমার কোম্পানিতে কাজ আছে। এই যে যেটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমার কোম্পানির ভিতরে কাজ। তোমরা যদি আসতে চাও আসতে পারো, আর যদি নসিবে থাকে আমার সঙ্গে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো তোমরা কোনটা কোনটায় যাবে সেটা তোমরা আগে ডিসাইড করে নাও। প্রথম যেটা আমি দেখিয়েছি তোমাদের জন্য সেটা হলো সৌদি আরবিয়াতে, সেটা স্যালারিও বেশি, সেটা স্যালারি হচ্ছে হাজার এবং খাওয়া দাওয়া কোম্পানির। কিন্তু একটা যেটা মেন বিষয় সেটা তোমরা মোবাইল ব্যবহার করতে পারবে না। আর যেটা দুবাইয়ে বলছি, এটা খাওয়া দাওয়া নিজের, স্যালারি মাত্র নশো টাকা, এটাতে মোবাইল ব্যবহার করতে পারবে কাজের সাইডে, মানে বারো ঘন্টা তোমরা মোবাইল ব্যবহার করতে পারবে না, ঘরে গিয়ে রুমে গিয়ে তোমরা মোবাইল ব্যবহার করতে পারবে। তো তোমরা এবার ডিসাইড করে নাও তোমরা কোন কাজটা আসবে। সৌদির কাজে একটা জিনিস ভালো, স্যালারি বেশি, হাজার টাকা মানে একশো টাকা স্যালারি বেশি, খাওয়া দাওয়া কোম্পানির। আর দুবাইয়ে যে কাজটা, সেই কাজটায় নশো টাকা স্যালারি, খাওয়া দাওয়া নিজের, থাকা কোম্পানির, ভিসা টিসা সব কিছু কোম্পানির। কিন্তু শুধু একটা জিনিস যেটা মাইনাস পয়েন্ট, সেটা তোমরা মোবাইল ব্যবহার করতে পারবে না। যেমন আমি মোবাইল ব্যবহার করতে পারছি, এরকম তোমরা মোবাইল ব্যবহার করতে পারবে না যদি সৌদির কাজে যাও। তো তোমরা ডিসাইড করে নাও তোমরা কোন কাজে যাবে। যেহেতু এই দুটো কাজের মধ্যে যে কোনো একটা কাজে তোমরা আসতে চাও, তো এই যে নাম্বার তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসো। দুবাই আসলে আমার সঙ্গে দেখা হবে, আর সৌদি আরবে গেলে তোমরা মক্কা মদিনা দেখতে পাবে, নবীর দেশ দেখতে পাবে। তো তোমরা ডিসাইড করে নাও কোনটা যাবে। আমি তোমাদের পার্সোনালি সাজেস্ট করব, মসজিদের কাজ যেহেতু তোমরা যাবে সৌদি আরবিয়াতে, ঠিক আছে? আমি ভিডিও বানাই বলে এই নাই যে তোমাদের যেমন তেমন কাজের জন্য বলে দেবো, ঠিক আছে? আমি এই জন্যই দুবাইয়ের জন্য আলাদা করে ভিডিও বানাইনি, আমি মাস্ট মানে ভিডিও বানাচ্ছি বানিয়েছি এই জন্যই সৌদি আরবিয়া কাজের জন্য। তো তোমরা সৌদি আরবিয়াতে আসতে চাইলে অবশ্যই অবশ্যই যে নাম্বার আমি স্ক্রিনের উপরে দিয়েছি এবং ভিডিও ডিসক্রিপশনেও আমি দিয়ে দেবো নাম্বার, তোমরা ওখান থেকে ওই নাম্বারে যোগাযোগ করে তোমরা চলে আসবে, ঠিক আছে? দুবাই আসলে আমার সঙ্গে অবশ্যই দেখা হবে। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, তোমরা যেখানেই আসো আমার সঙ্গে ইনশাআল্লাহ দেখা হবে। তো আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। আর একটা কথা আমি এই জন্য বললাম না যে যেখানে আসো আমার সঙ্গে দেখা হবে, তোমরা যেখানেই আসো আমার সঙ্গে এই জন্য দেখা হবে, আমি তো ভিডিও করবোই, আমি তো ভিডিও করা বন্ধ করবো না, তোমরা যেখানেই যাও আমার সঙ্গে দেখা হবে এই ভিডিওর মাধ্যমে। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা কাজের ভিডিও নিয়ে। তো আর একটা যেটা আমি বারবার বলি ভিডিওতে, তোমরা ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে যাও। হ্যাঁ, যদি কমেন্ট করো আমার ভালো লাগে যে আমি অমুক জায়গা থেকে দেখছি, তো অবশ্যই কমেন্ট করে যাও। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন কাজের ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, ঠিক আছে?